উত্তরং যৎ সমুদ্রস্য হিমাদ্রিশৈব দক্ষিণম বর্ষ তৎ ভারতং নাম ভারতী যত্র সন্ততি। অর্থাৎ যার উত্তর দিকে হিমালয় পর্বত, দক্ষিণে বিশাল সমুদ্র, সেই ভূখণ্ডের নাম হচ্ছে ভারতবর্ষ। আর সেই ভূখণ্ডে বসবাসকারী সমস্ত নাগরিক হচ্ছেন ভারতীয়। সত্যি আমরা গর্বিত, আমরা ভারতবাসী, আমরা ভারতীয়। বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক ভারতবর্ষে আজ সাতাত্তরতম গণতন্ত্র দিবস। এই উপলক্ষে আজকে ধলাই জেলা প্রশাসনের দ্বারা আয়োজিত আজকের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত এই জেলার জেলা সভাধিপতি, অন্যান্য বিশিষ্ট জনপ্রতিনিধিগণ, জেলা শাসক, জেলার পুলিশ সুপার, এই জেলার সরকারি বিভিন্ন দপ্তরের আধিকারিক বৃন্দ, বিভিন্ন স্কুল থেকে আগত ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমাদের গর্বের টিএসআর, পুলিশ এবং অন্যান্য বাহিনীর জওয়ানগণ, অত্র এলাকার নাগরিক বৃন্দ, সাংবাদিক বন্ধুরা এবং সর্বোপরি আজকের এই বিশেষ দিনে এই মাঠে যারাই উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে আমার হৃদয়ের গভীর থেকে জানাচ্ছি গণতন্ত্র দিবসে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মূর্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। অনেক প্রাণের বিনিময়ে বিনিময়ে রক্তের বিনিময়ে বহু বছরের পরাধীনতাকে ভেঙে দিয়ে, পরাধীনতার শৃঙ্খলকে ভেঙে দিয়ে আমাদের দেশ স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরো আগস্ট। তারপর থেকে আমরা স্বাধীন ভারতের নাগরিক এবং স্বাধীন ভারতের সরকার, প্রশাসন, দেশ, দেশের নাগরিক তারা কিভাবে চলবেন, রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, সেই লক্ষ্যমাত্রা নিয়ে যে গণপরিষদ গঠন করা হয়েছিল ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে, আমরা দেখেছি সেই গণপরিষদের লিখিত সর্ববৃহৎ সংবিধান উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি আমাদের দেশে লাগু হয়। আজ আমরা সেই ছাব্বিশে জানুয়ারি পূর্ণ মুহূর্তে দাঁড়িয়ে আছি, যে দিনটা শুধুমাত্র একটি তারিখ নয়, এই ছাব্বিশে জানুয়ারি মনে করায় আমাদের ভারতবর্ষের মহান বীর স্বাধীনতা সংগ্রামীদের আত্মবলিদানের ইতিহাস। ছাব্বিশে জানুয়ারি আমাদেরকে মনে করায় আমাদের দেশের মানুষের সহনশীলতা, বীরত্ব এবং ধৈর্যের সে অভূতপূর্ব কাহিনী। আজকের দিনটি মনে করায় ভারতরত্ন বাবা সাহেব আম্বেদকরের তার কৃতিত্ব, তার ব্যক্তিত্ব, যার ফলস্বরূপ বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক সংবিধান আমাদের দেশে লাগু হয় এবং আমরা পেয়েছি। আমি হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধা এবং সম্মান জানাতে চাই সংবিধানের প্রণেতা হিসাবে যাকে আমরা চিনি, বাবা সাহেব আম্বেদকর, তার চরণে আমার শতকোটি প্রণাম জানাচ্ছি। কারণ ওনার কারণে আজ আমরা বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক সংবিধান পেয়েছি, যে সংবিধান ভারতবর্ষের প্রতিটি নাগরিকের সার্বভৌমত্ব, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক এবং প্রজাতন্ত্র রূপে এই সংবিধান আমাদের সামনে তুলে ধরা হয়েছে। এই সংবিধান আমাদের প্রতিটা মানুষের মৌলিক অধিকারের কথা যেমন বলছে, ঠিক তেমনি প্রত্যেকটা নাগরিকের মৌলিক কর্তব্যের কথাও এই সংবিধানে লিপিবদ্ধ রয়েছে। আমরা দেখেছি ডক্টর বি আর আম্বেদকর যে চেয়ারম্যানশিপে প্রায় দুই বছর দুই মাস আঠারো দিন ব্যাপী সময় নিয়ে সে উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর এই সংবিধান প্রথম প্রস্তাবনা গৃহীত হয় এবং পরবর্তী সময় ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে সেটা লাগু হয়। সেই উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির পর থেকে ভারতের প্রতিটা নাগরিক আমাদের এই দেশের ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হিসাবে আমরা উদযাপন করে আসছি। এই সংবিধানে প্রায় তিনশো পঁচানব্বইটি আর্টিকেলের মধ্যে আমরা যদি সেগুলিকে ব্যাখ্যা করি, তাহলে দেখা যায় প্রতিটা নাগরিকের, বিশেষ করে article thirteen to thirty five, যেখানে আমাদের প্রতিটা নাগরিকের তার মৌলিক অধিকারের কথা, আমাদের সমস্ত সুবিধা, আমাদের সমস্ত প্রাপ্তির কথা সেখানে লিপিবদ্ধ রয়েছে। ঠিক তেমনি একান্ন এ আমাদের দেশের প্রতিটা নাগরিকের কর্তব্য সম্পর্ক সেটা আমাদেরকে পথ নিদর্শন করে। আজ আমরা গর্বিত, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এই মহান ভারতবর্ষ আজ বিশ্বের দরবারে অত্যন্ত সম্মান এবং গৌরবের সাথে পা রাখছে এবং গৌরবের সাথে আমাদের জাতীয় পতাকা সেখানে সম্মানিত হচ্ছে। আমাদের প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমাদের দেশ স্বপ্ন দেখছে দুই হাজার সাতচল্লিশ সালে যখন আমাদের দেশের একশো বছর পূর্তি হবে স্বাধীনতার, তখন আমরা বিকশিত ভারত তৈরি করার স্বপ্ন বাস্তবায়িত হবে, সেই দিকে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এই সরকার কাজ করে চলছে। আজ প্রধানমন্ত্রীজি বলছেন, আমার কোনো আমার জন্য কোনো জাতি নেই, আমার কাছে চারটাই জাতি, এক হচ্ছে যুবা, দুই হচ্ছে মহিলা, তিন কৃষক এবং আমাদের দেশের সমস্ত পিছিয়ে পড়া মানুষ। এই চার জাতিকে নিয়ে তাদের উন্নয়ন করার জন্য আমাদের সরকার বদ্ধপরিকর হিসেবে কাজ করছে। অর্থাৎ যুবক, মহিলা, কৃষক এবং গরিব অংশের মানুষ, এই চার জাতির উন্নয়নের জন্য এই সরকার দিন রাত পরিশ্রম করে কাজ করছে। আমরা দেখছি গত এগারো বছরে আমাদের প্রধানমন্ত্রী মোদীজির নেতৃত্বে ভারতবর্ষের প্রায় পঁচিশ কোটি মানুষকে গরিবী রেখা থেকে মুক্ত করে তাদেরকে উন্নতির পথে, উন্নতির শিখরে পৌঁছে দেওয়া হয়েছে এবং তাদেরকে স্বনির্ভর তৈরি করা হয়েছে। আজ গরিব মানুষের কল্যাণে গ্রামে গ্রামে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর মানুষের পাকা বাড়িতে থাকার স্বপ্নকে বাস্তবায়িত করেছে। স্বচ্ছ ভারত যোজনার মাধ্যমে প্রত্যেক গরিব মানুষেরকে শৌচালয় প্রদান করার কাজ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এই সরকার কাজ করে চলছে। স্বচ্ছ ভারত যোজনা হোক, প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারত, আয়ুষ্মান ভারতের মাধ্যমে আজ ভারতবর্ষের কোটি কোটি মানুষ পাঁচ লাখ টাকা পর্যন্ত আর্থিক সুবিধা পাচ্ছেন চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে, যা প্রতিটা গরিব মানুষের জন্য অত্যন্ত আনন্দের বিষয় এবং অত্যন্ত সহায়ক হিসাবে কাজ করে চলছে। আমরা দেখছি মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে যে কৃষক একসময় যারা বঞ্চিত ছিল তাদের আয়কে দ্বিগুণ করার লক্ষ্যমাত্রা নিয়ে আমাদের প্রধানমন্ত্রীজি কাজ করছেন। আজ কিষাণ সম্মান নিধি কৃষকদেরকে উৎসাহিত করার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তার সাথে সাথে তাদেরকে প্রয়োজনীয় মেশিনারি ব্যবস্থা, তাদের প্রয়োজনীয় টেকনিক্যাল সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে সরকার বদ্ধপরিকর এবং সে অনুযায়ী সরকার কিন্তু কাজ করে চলছে। আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে এবং প্রধানমন্ত্রীজির গাইডেন্সে আমাদের রাজ্য দ্রুত উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে। একটা সময় যখন আমাদের রাজ্যে মাত্র একটা ন্যাশনাল হাইওয়ে ছিল, আসাম আগরতলা লাইফলাইন, আজ মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমাদের মুখ্যমন্ত্রীজির পরিশ্রমে আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজ্যে নয় নয়টি ন্যাশনাল হাইওয়ের কাজ সম্পন্নের পথে। আজ সব দিক থেকে double lane, four lane রাস্তা নির্মাণের কাজ দ্রুত গতিতে চলছে এবং সেগুলি কিছুদিনের মধ্যেই সম্পন্ন হবে। আজ সমস্ত জায়গায় রাস্তার কানেক্টিভিটি আজ যুক্ত হয়েছে এবং সংযুক্ত করা হয়েছে। রেল কানেক্টিভিটির ব্যবস্থা যদি বলি, একটা সময় যেখানে ত্রিপুরা রাজ্যে আমাদের মিটার গেজ ট্রেন চলতো, আজ মিটার গেজ তো নেই, এখানে ব্রডগেজ চালু হয়েছে। তার সাথে সাথে আজ রাজধানী এক্সপ্রেস, যা একসময় ত্রিপুরাবাসীর জন্য স্বপ্ন ছিল, আজ দূরপাল্লার বড় বড় এক্সপ্রেস ট্রেনগুলি আমাদের রাজ্যে প্রতিদিন আসা যাওয়া করছে। দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরের সাথে আমাদের রাজ্য সংযুক্ত হয়েছে রেল যোগাযোগ ব্যবস্থার সাথে। আমাদের এয়ারওয়েজ অনেকগুলি ফ্লাইট আজ আমাদের রাজ্যে আসছে। আগরতলা বিমানবন্দরকে উন্নত করা হয়েছে। দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাজ্যের সাথে, শহরের সাথে আমাদের আগরতলা এয়ারপোর্টকে সংযুক্ত করা হয়েছে। সেই কাজও কিন্তু আমাদের রাজ্যে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে এবং সেই জায়গাতেও হচ্ছে। জল জীবন মিশনের মাধ্যমে প্রতি বাড়িতে পানীয় জলের ব্যবস্থা পৌঁছে দেওয়ার জন্য সরকার কাজ করছে এবং আমরা নিঃসন্দেহে বলতে পারি, দুই হাজার আঠারো সালের আগে যেখানে মাত্র দুই শতাংশ মানুষের বাড়িতেও পানীয় জল পৌঁছায়নি, সেখানে আমাদের এই সময়ে ত্রিপুরা রাজ্যে প্রায় সাতাশি শতাংশেরও বেশি মানুষের কাছে জল জীবন মিশনের মাধ্যমে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা এবং কানেকশন আমরা পৌঁছে দিয়েছি। সাথে এছাড়াও আমাদের রাজ্যে গরিবদের সার্বিকভাবে সহযোগিতা করার জন্য আজ সামাজিক ভাতা একটা সময় যেখানে সাতশো টাকা ছিল, সেটাকে বাড়িয়ে আজ দুই হাজার টাকা পর্যন্ত করা হয়েছে। মানসিকভাবে যারা বিকলাঙ্গ, তাদের পাঁচ হাজার টাকা বরাদ্দ করা হচ্ছে। রিসেন্টলি মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আরো অনেকগুলি অভূতপূর্ব সিদ্ধান্ত নেওয়া হয়েছে গরিব মানুষদের স্বার্থে। বিশেষ করে যারা অন্ত্যোদয় বা বিপিএল পরিবারভুক্ত আছেন, তাদের মেয়ে যদি জন্ম হয় তাদের পরিবারে, তার বিয়ে বাবদ সরকার খরচা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তার সাথে সাথে তাদের উচ্চশিক্ষার জন্য মেয়ে সন্তান জন্ম হওয়ার সাথে সাথে পঞ্চাশ হাজার টাকা বছরে দেওয়ার সিদ্ধান্ত এই সরকার নিয়েছে এবং তারা অনেক গরিব পরিবার কিন্তু সেখানে উৎসাহিত হয়েছে এবং তারা সহযোগিতা পাচ্ছে। আজ আমাদের রাজ্য অভূতপূর্ব উন্নয়নের গতিমাত্রা বৃদ্ধি পাচ্ছে। আমাদের রাজ্যের কৃষকদের স্বার্থে আমাদের সরকার এমএসপির মাধ্যমে ধান ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছে এবং আপনারা জানেন, প্রতি বছর আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্ট এবং ফুড ডিপার্টমেন্টের যৌথ উদ্যোগে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করে তাদেরকে উৎসাহিত করার কাজ কিন্তু আমাদের সরকার করছে। আমি মৎস্য দপ্তর এবং প্রাণী সম্পদ দপ্তরের একজন মন্ত্রী হিসেবে কাজ করছি। আমাদের রাজ্যে যারা মৎস্য চাষী, প্রাণী সম্পদ যারা পালন করছে।